Good morning friends. তো দেখো সকাল সকাল রেডি হয়ে গেছি। তো এখন আমরা আছি দিদিভাইয়ের বাড়িতে। তো যেহেতু এখন ঠান্ডা আর দিদিভাইদের বাড়িতে সবারই ঠান্ডা লেগেছে, তো এই জন্য আমরা আর কোথাও ঘুরতে যাইনি। আর বাড়িতে ছিলাম, আড্ডা দিলাম, গল্প করলাম, আর এভাবেই কেটে গেল। তো এই জন্য আর কোথাও ঘুরতেও বেরোয়নি, তো সেরকম কিছু ওদের সাথে শেয়ারও করতে পারিনি। তো এখন রেডি হয়ে গেছি, এখন হচ্ছে আমি চলে যাব বাড়িতে। তো এখন এখানে ব্রেকফাস্ট করে নেব। তো আমি ব্রেকফাস্ট করে নেবো। আর এই দেখো একটা জিনিস তোমাদেরকে শেয়ার করছি। তো হাবির সোয়েটার আর আমাদের যে সোয়েটার দেখো দুজনে একটু শেয়ার করি। তো এটা কিন্তু দিদিভাইরা আমাদেরকে দিয়েছে, গিফট করেছে, সেম সেম। ওরা হচ্ছে এটা কোথা থেকে এনেছে?
দিল্লি।
দিল্লি না, দিল্লি থেকে এনেছে। ওরা ঘুরতে গিয়েছিল, তো সেখান থেকে নিয়ে এসছে। তো সেম সেমই নিয়ে এসছে। তো তোমাদের তোমরা অবশ্যই জানিও যে কেমন লেগেছে আমাদের সোয়েটারগুলো। তো আমাদের তো খুব পছন্দ হয়েছে, তো এই জন্য দুটো দুজনেই পরে নিয়েছি আজকে। আর মার মেয়েকেও যা দিয়েছে তোমাদের সাথে সেগুলো পরে শেয়ার করবো, কারণ সব অলরেডি প্যাকড হয়ে গেছে, তো এখন আর খুলছি না। তো এখন এখানে খুব একটা ঠান্ডা নেই, আমরা ভেবেছিলাম প্রচুর মানে অনেক ঠান্ডা পড়বে এখন, কিন্তু এখন আমরা যখন এসেছি আর কি, মানে এই সময়টাতে এখনও পর্যন্ত আমরা ঠান্ডা সেরকম পাইনি। তো দেখা যাক এই যে কদিন থাকবো, তো বেশি ঠান্ডা পাচ্ছি না পাচ্ছি সেটা তোমাদের সাথে সবই শেয়ার করব। তো এখন কিছুক্ষণের অপেক্ষা। তো তোমাদের সাথে একটা ছোট জিনিস শেয়ার করার আছে, তো চলো সেটা শেয়ার করি। তো এখানে দিদিভাই অনেক রকম গাছ এনেছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করি। যদিও আমি সেরকম নাম বলতে পারবো না, আর দিদিভাই এখন একটু বিজি আছে, তো তোমাদের সাথে একটু জাস্ট ভিডিওটা শেয়ার করি, তোমরা দেখো। তো দেখো এখানে দিদিভাই ব্যালকনিতে খুব সুন্দর সুন্দর গাছ লাগিয়েছে। তো সব গাছের নাম আমি সত্যি জানি না, তো তোমরা হয়তো জানবে অনেকে। তো যা আছে আমি সেটাই শেয়ার করছি। তো দেখো, তো কালকে আর কিছুই শেয়ার করতে পারিনি, তো আজকে একটুখানি তোমাদের সাথে শেয়ার করি। তো গাছগুলো তোমরা দেখতেই পাচ্ছ। তো দিদিভাই খুব শখ গার্ডেনিংয়ে, তো এখানে তাই এভাবেই একটু কোনো রকমে করেছে। তো ছোট্ট করে তোমাদের সাথে শেয়ার করে দিলাম, তো তোমরা জানিও কেমন লাগলো। এখানে দেখো এভাবেই করেছে ওরা। চলো বন্ধুরা, বেশি কথা বলছি না, এখন সোজা বেরিয়ে পড়বো। তো যতটুকু পেরেছি ছোট্ট করে তোমাদের সাথে ভিডিও শেয়ার করেছি, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো। তো এই কয়দিন ভালোই কাটবে, মজাই কাটবে। তো চটপট সব দিনগুলো চলে যাচ্ছে, তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে, তো কিছু করার নেই। তো যাক, এই দিনগুলো এনজয় করতে পারি। তো চলো তোমরা সাথে থাকো।
তো বন্ধুরা ফাইনালি আমরা বেরিয়ে পড়লাম, আর টোটো চলেই এসছে। তো এই দেখো কেক নিয়ে নিয়েছি, আর টোটো অলরেডি চলে এসছে। তো এখন আমরা বেরিয়ে পড়বো। আর দেখো মেয়ে কিন্তু অলরেডি টোটোতে উঠে গেছে। আর এই যে কাকুর টোটোটা, তো এই কাকুর টোটোতেই আমরা আসলে কিন্তু যাই এখান থেকে বাড়িতে, বা এখান থেকে যখন আমাদের বেলাকোবায় যাই আমাদের স্টেশনেও আসতে হয়। তো যতবার আমাদের টোটো লাগে এই কাকুটাকেই বলি। তো যখনই আমরা আসি তখনই কাকুটাই আমাদের মানে ফোন করলেই চলে আসে আমাদের নিতে। তো দেখো মেয়ে এখন টাটা বাই বাই করছে পিসিকে, আর উপরে সবাই দাঁড়িয়ে আছে, তো সবার সাথে গল্পও করছে। দেখো সবাই আমরা এখন বেরিয়ে পড়বো, তো মেয়ে টাটা করছে সবাইকে। তো আসতে তো সবারই ভাল লাগে, কিন্তু যাওয়ার সময় সবারই মন খারাপ হয়ে যায়। তো এই আমাদের হয়, প্রত্যেকবার আসি আর সবার বাড়িতে অল্প অল্প করে থেকে আবার আমাদের তাড়াতাড়ি ফিরে যেতে হয়। তো কিছু করার নেই, যতদিন থাকা ততদিনই আনন্দ, আর এভাবেই আমাদের চলতে থাকে। তো যাই হোক, এখন হচ্ছে পিসির বাড়ি ঘোরা হলো মেয়ের, আর আমারও দিদিভাইয়ের বাড়িতে ঘোরা হলো। তো এখন সোজা বাড়ি। তো দেখো বাড়িতে চলে এসেছি, আর বাড়ি নতুন বাড়ি হওয়ার পর এই ফার্স্ট আমরা আসছি, তো এই জন্য একটা মনে আলাদাই আনন্দ। আর ফার্স্ট টাইম আসছি, এতদিন তো ভিডিও কলিংয়েই দেখেছি সবাইকে আর বাড়িটাকেও, তো এখন হচ্ছে সামনাসামনি দেখবো, তো এই জন্য খুব আনন্দ হচ্ছে, মজা হচ্ছে, আর সব আগের কথা মনে পড়ছে। তো দেখতে পাচ্ছ এখানে তোমরা আগেই দেখেছিলে সামনে ড্রেন রয়েছে, আর ড্রেনের ওপারে বাবা মারা ভাড়া থাকতো। তো এই দেখো ফাইনালি চলে এসেছি বাড়িতে, আর মাও দেখো বেরিয়ে পড়লো, আর আমাদের ছোট্ট সোনাও খুব খুশি দিদুন বাড়িতে এসে। আর তো দেখো উপরে তোমাদের সাথে এক ঝলক দেখিয়ে দিলাম। তো এখন এখানে আসার পর খুব একটা ভিডিও করা হয়নি, এজন্য তোমাদের সাথে যতটা পারছি অল্প অল্প করে ভিডিও করছি। তো দেখো এখন সবাই এসে পড়েছি, আমিও একটু দেখিয়ে দিলাম। আর এই ট্রলিটা আমার আর মেয়ের জামা কাপড় নিয়ে এসেছি, আর মা তো চলে যাবে একদিন থেকে, আমিও দুদিন থাকবে, তো এইভাবেই মিলেমিশে আমরা থাকবো। তো ততদিন যা পারবো তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো তোমাদেরকে এর আগের দিন দেখিয়েছিলাম শোভাযাত্রা পিসিদের, মানে ছোট্ট সোনার পিসির বাড়ির ওখানে। আর এখন এটা হচ্ছে আমাদের বাড়ির সামনে, আমাদের বাড়ির ওয়ার্ডের আর কি, আমাদের পাড়ার ওয়ার্ডের এটা হচ্ছে শোভাযাত্রা। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর সত্যি কথা বলতে নিজের জায়গায় সব কিছু শেয়ার করার একটা আলাদাই মজা, আর নিজের জায়গায় দাঁড়ালে সত্যি খুব মানে ভালো লাগে। আর যখন মানে ছোট অনেকদিন পর পর বাপের বাড়িতে আসি, তখন সত্যি কথা বলতে এই চারিপাশে সব কিছু দেখে আমার ছোটোবেলার কথা সবসময় মনে পড়ে, আর সবাইকে খুব মিস করি। তো তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর করে সাজিয়েছে ওরা, আর তো এই জন্য ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, আর শেয়ার না করে ভালো লাগছে না। আর এখানে সমস্ত সবার বাড়িঘর দেখছো, এটা কিন্তু আমাদের সবাই চেনা জানাই সব দাদাদের বাড়ি, পাড়ার দাদাদের বাড়ি। আর এখানে আমরা ছোটোবেলায় অনেক এসেছি, খেলেছি, এটা সব কিছু মনে পড়ে যায়। তো তোমরা দেখো, তোমাদের সাথে শোভাযাত্রাটা একটু শেয়ার করতে ইচ্ছা করলো, তো এই জন্য তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমরা সাথে থাকো আর দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেল আইকনটাকে প্রেস করে দিও, তাহলে আমার ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি চলে আসবে। তো তোমরা দেখতেই পেলে কত সুন্দর শোভাযাত্রা ওরা বের করেছে। তো চলো বন্ধুরা, আজকের জন্য টাটা, নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে।